দুই হাজার বারো সালের একটি খবরে আমরা দেখলাম খালেদা জিয়ার অবস্থান পরিবর্তন, দিল্লির শর্ত আশাবাদ। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। শেখ হাসিনা সরকারের সময় ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন হয়েছে, কিন্তু সেটি আসলে সামগ্রিক যে সম্পর্ক, যেটিকে বলে state to state, people to people যে রিলেশন, সেটি আসলে আমরা কম দেখেছি। আমরা দেখেছি যে একটি দল বা একটি গোষ্ঠীর সাথে সম্পর্ক উন্নয়ন। এই কূটনীতির এই লেভেলটিকে আপনি কি বলবেন যে এটি কোন ধরনের কূটনীতি ছিল? সব সবাইকে বাইরে ঠেলে দিয়ে একটি গোষ্ঠীকে, জাস্ট গোষ্ঠীকেন্দ্রিক সম্পর্ককে
Bangladesh এ আপনি রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে আমরা যে ফ্যাসিবাদের অভিযোগের অভিযুক্ত দলটির কথা বলছি, তারা প্রায়ই বলতো যে বিদেশে তাদের কোনো প্রভু নেই, Bangladesh এর জনগণই তাদের শক্তি। তারপরে আরও অনেক এরকম পলিটিক্যাল রেটরিক যেগুলো আমরা বলি। পারফেক্ট সেন্সে আমরা কি দেখলাম যে আপনি Bangladesh এর সম্প্রতিকালে যে চুক্তিগুলোকে বাতিল করা হয়েছে, এই চুক্তিগুলোর অনেক চিত্রই Bangladesh এর মানুষ জানতো না। এগুলো কেন করা হয়েছে, কি বেনিফিট, এই এই বর্তমান গভর্নমেন্ট কিন্তু সেগুলোকে একটা অনেকগুলোকে দশটার মতো দেখলাম লিস্ট করেছে, যেগুলোর বেনিফিট আমাদের দেশ পাবে না। তার অর্থ হচ্ছে আমি মূলত Bangladesh এর মানুষের স্বার্থ দেখি নাই, দেশের স্বার্থ দেখি নাই। আমি একটা নেক্সাসের মধ্যে কিছু আমার নিজের আত্মীয় স্বজন, আমার দলীয় লোকজন, যারা ব্যক্তিগত লোক, এক্স্যাক্টলি এই লোকগুলিকে প্যাট্রোনাইজ করার জন্যই আমি এই কাজগুলো করেছি।
বা ব্যক্তিগত ক্ষমতা নিশ্চিতকরণ।
এক নম্বর। দুই হচ্ছে আপনি দেখবেন এই সম্প্রতিকালে এটি একটু একটু হয়তো ফান করে অনেকে বলে যে মসজিদের ইমাম উনি পর্যন্ত পালিয়ে গেছেন। একটা মসজিদের ইমামের কাজ কি? উনি হচ্ছেন আমাদেরকে লিড করেন, শুক্রবারে নামাজ পড়ান, তাই নেতা।
ইমাম শব্দের অর্থ তো নেতা,
কিন্তু উনি বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে বিভিন্ন অ্যাসাইনমেন্ট আমরাও গিয়ে দেখেছি যে ইমাম সাহেবরা যে দোয়াটা করতেন সেটাও পলিটিক্যালি মোটিভেটেড। মানে দোয়াটাও ঠিক ওরকম দোয়া যেই দোয়া করলে উনি ওনার সন্তুষ্ট থাকবে দলগুলো, ওনাকে আরও মেয়াদ বাড়িয়ে দিবে।
পলিটিক্যাল দোয়াই, একেবারে রাজনৈতিকভাবে সুবিধা পাবেন।
তাহলে দেখেন সংস্কৃতিটাকে এমনভাবে পলিউটেড করা হয়েছে যে প্রতিটা মানুষ মনে করেছে আমি যদি বেশি মাত্রায় এটাকে ফ্ল্যাটারি করতে পারি তাহলে আমার থাকা সম্ভব হবে।
এমনকি আমি আমি আপনার সাথে একটু যোগ করি, সেটি হচ্ছে যে আমাদের এখানে যে জুমার খুতবা, সেই খুতবায়ও কিন্তু লিখে দেওয়া হয়েছিল এবং রাষ্ট্রীয়ভাবে একেবারে ধর্ম মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছিল যে এই খুতবাটি পাঠ করতে হবে।
জি জি সেটিকেও আপনার হ্যাঁ এটি পাঠ করতে হবে। সাইদ ভাই, আপনি এক গণমাধ্যমের সিনিয়র মানুষ, আপনি মনে আছে যে গণভবনের প্রেস কনফারেন্সগুলো এত হাস্যরস তৈরি করত যে সেখানে অনেকে দূর থেকে নাম দিয়েছিল যে এটি প্রশ্ন নয়, প্রশংসা করতে এসেছি। তার মানে এই যে একটা কালচার Bangladesh এ তৈরি করা হয়েছে, দেশের মানুষকে অসম্মান করে আমার স্বার্থ সংরক্ষণের জন্য কারো কারোর সাথে সম্পর্ক উন্নয়ন করা, চুক্তিগুলি গোপনে করা, এগুলো হচ্ছে সবচেয়ে একটা আমি বলবো এক ন্যাক্কারজনক কাজ, যার ফলাফল আমরা এত বছর পরে দেখলাম। বিভিন্ন দেশের সাথে তুলনা করা হতো উন্নত দেশের সাথে, যে এই দেশের মতো আমরা হয়ে যাচ্ছি, আমরা এখন আর নর্মাল কোনো দেশ নয়, কিছুই এক্স্যাক্টলি সেগুলো নেই, আমরা উন্নত হয়েছি।
আমরা তলাবিহীন ঝুরি না।
কিন্তু যখনই একটা এই গভর্নমেন্টের ডিপার্চারের পরপর আপনি দেখলেন ব্যাংকগুলোতে পাঁচ হাজার টাকার জন্য মানুষের হাহাকার।
এবং এখন কিন্তু গভর্নমেন্টকে অনেকগুলো ব্যাংক একীভূত করতে হচ্ছে,
মার্চ করে পাঁচটা ব্যাংকে একত্র করেছে, এই জনগণের
তাও কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক হবে কিনা নিশ্চিত না।
ইমপ্লিমেন্ট হয়নি। জনগণের গচ্ছিত অর্থ কবে তারা পাবে তারা জানে না। টোটাল Bangladesh এর প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে এবং এই জন্য একটা লং টার্ম ক্ষতির শিকার Bangladesh এর এই রাষ্ট্রটা, যেটার প্রভাব বহুদিন থেকে আমরা সেটা পাবো।
এইটাতেও গেল হাসিনা রেজিমের সময়ের আলোচনা, যে বেশ কিছু চুক্তি, কিন্তু আমরা কি ইন্দিরা মুজিব যে চুক্তি, সেখানেও কিছু গোপন চুক্তি আজও রয়ে গেছে যেগুলো এখনও সাধারণ মানুষের সামনে ডিসক্লোজ করা হয়নি।
রাইট, না মানুষের কাছে ডিসক্লোজ করা হয়নি।
সেগুলো কি ডিসক্লোজ করা জরুরি কিনা, সময়ের দাবি কিনা? আমরা তো পরিবর্তিত এক নতুন এক Bangladesh বা জনগণের Bangladesh প্রত্যাশা করি, এগুলো ডিসক্লোজ করার সুযোগ এই সরকারের হাতে আছে কিনা?
জি না, নিশ্চয়ই। আপনি দেখেন অনেক সময় অবশ্যই সরকারের হাতে আছে, কারণ চুক্তিটি কেন হয়েছে সবসময় দেখবেন ইন্টারন্যাশনাল চুক্তিগুলো যখন হয়, আমরা অনেক জায়গায় দেখেছি গণমাধ্যমে, সেগুলোকে বলা হয় উইন উইন, মানে আমিও জয়লাভ করব, অন্য যেই দেশের সাথে চুক্তি তারও এক্স্যাক্টলি, মানে আমার দুই দেশে।
মানে নেক টু নেক,
কিন্তু Bangladesh এর চুক্তিগুলোর ক্ষেত্রে বারবারই দেখা গেছে আমাদের অধিকারগুলোকে ঠিকমতো আমরা চাইনি, সেখানে নেগোশিয়েট করিনি, আমরা আসলে উইন উইন সিচুয়েশনে নাই। এই জন্য এটা জানা দরকার এক নম্বর। সরকারের শেষের দিকে আমরা দেখলাম যে আমরা সমুদ্র বিজয় করেছি আমরা মায়ানমারের সাথে, তাহলে সমুদ্র থেকে আমরা কি পেলাম সেটা জানতে হবে, নাকি সেখানেও কোনো ধরনের ফাঁকি আছে কিনা শুভঙ্করের। এই জিনিসগুলো মানুষের সামনে যদি ওপেন করা না যায়, মানুষের যে ট্রাস্ট ভঙ্গ করেছে অতীতের সরকার, এই ট্রাস্ট কিন্তু এখনো বিল্ড করা হয়নি। এই এক বছর যে চলে গেছে, এই গভর্নমেন্টের বড় একটা দায়িত্ব হচ্ছে সরকারের মানুষের মনে যেই এক ধরনের ভীতিকর অবস্থা তৈরি হচ্ছে সেটাকে আবার নর্মালাইজ করা।
মানে আস্থা ফেরাতে হলে আগে পূর্বের যে রেটরিকগুলো আছে, রেটরিক বা যেভাবেই বলেন, পূর্বের যে প্রচারণাগুলো আছে সেই প্রচারণাগুলোকে তো ডিসক্লোজ করতে হবে, তারপরে না মানুষের আস্থা ফিরবে।
আদারওয়াইজ এক্স্যাক্টলি সেটাই, জি রাইট।
ভয়ের পরিবেশ আপনি নিশ্চিত না করে, পরিষ্কার না করে
না, আপনি আপনি ওই চুক্তিগুলোকে ওপেন করে জনমত জরিপ বা ওপিনিয়ন পোল দেন, আপনি বলেন যে এই চুক্তি দরকার আছে কিনা, দেখেন না সাধারণ মানুষ কি রায় দেয়।
থাকবে কি থাকবে না। রাইট,
জনমত জরিপ তো আজকাল ডিজিটালি অনেকভাবে করা যায়, আপনি গণমাধ্যমের মানুষ জানেন।
হ্যাঁ, ভার্চুয়ালিও করা যায়।
সেটাই সেটাই।
জি।